পাড়া সম্পর্কিত কাকিমার সঙ্গেই অবৈধ সম্পর্ক স্থানীয় এক যুবকের, আর সেই ঘটনাকে কেন্দ্র করেই চরম উত্তেজনা ছড়ালো বোলপুরের কালিকাপুরে। প্রেমিক যুবককে গাছে বেঁধে রাখলেন স্থানীয় মানুষজন। পরে খবর পেয়ে বোলপুর থানার পুলিশ গিয়ে ওই যুবককে উদ্ধার করে আটক করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত দুর্গাপুজোর সময় এক মহিলার সঙ্গেই ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়ে তারই সম্পর্কিত ভাইপো। তারপরে বিষয়টি জানাজানি হতেই ওই মহিলা তার স্বামী ও দুই সন্তানকে ফেলে যুবকের সঙ্গেই পালিয়ে যান। পরবর্তীতে এমনকি ওই যুবক তার সম্পর্কিত কাকিমার সঙ্গে বিয়েও করেছেন বলে দাবি করেছেন স্থানীয়জন। অন্যদিকে এদিন অর্থাৎ রবিবার ওই যুবক বিবাহিত মহিলার প্রাক্তন স্বামীর বাড়িতে হাজির হয়। অভিযোগ, সেই সময় বাড়ি ফাঁকা দেখে সেখান থেকেই বেশ কিছু আসবাবপত্র, গয়না ও মোবাইল নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ওই যুবক। কিন্তু সেই বিষয়টি ওই মহিলার ছেলেরা দেখতে পেলে তাকে বাধা দেয় এবং পরবর্তীতে স্থানীয় মানুষজনরা একসাথে ওই যুবককে ধরে ফেলে গাছে বেঁধে রাখে। দীর্ঘক্ষণ গাছে বেঁধে রাখার পরবর্তীতেই খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে। তারপরেই বোলপুর থানার পুলিশ গিয়ে ওই যুবককে উদ্ধার করে আটক করে নিয়ে যায়। এই ঘটনার ফলে স্বাভাবিকভাবেই চরম উত্তেজনা ছড়িয়েছে বোলপুরের কালিকাপুর এলাকাতে।
ঘটনাটা হয়েছে যে আমার মায়ের সাথে অবৈধ সম্পর্ক ছিল এই ছেলেটি, ঠিক আছে। এই ছেলেটি মিনিমাম এর সাথে আমার মায়ের সম্পর্ক দু আগেও ছিল, আমরা ঠিক বুঝতে পারিনি গো। দিয়ে তারপর আমার মায়ের সাথে বাবার একবার ঝামেলা হওয়ার পর আমার মা বেরিয়ে যায় বাড়ির থেকে, নিয়ে অন্য একটা ভাড়া বাড়িতে শিফট হয়ে যায়। এবার বাড়িতে শিফট হওয়ার পর মিনিমাম আমরা ভেবেছিলাম রাগ রাগারাগি হয়েছে, ঠিক এক দু মাস পর চলে আসবে বাবার সঙ্গে, বাবাও যায় মানাতে যায়, আসে না, কোনো ব্যাপারে আসে না। ঠিক তিন চার মাস পর ও ব্যাঙ্গালোরে কাজ করে, ও ব্যাঙ্গালোর থেকে এখানে ফিরে আমাদের বাড়ি আসে না। এটা হলো আমার বাবার ভাইপো, ঠিক আছে। ও এখানে না এসে ও কাকার বাড়িতে না এসে ও কাকির কাছে গেছে, ঠিক আছে। কাকির কাছে যাওয়ার পর ও বলছে যে ওর সাথে নাকি ও বিয়ে করে নিয়েছে অষ্টমীর দিন, ঠিক আছে। এখন এই অবৈধ সম্পর্কটা এখন ওনাকে পেয়েছে এরকমভাবে।